আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। একটু একটু করে আগাতে আগাতে আলহামদুলিল্লাহ একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আর মাত্র দুটি ক্লাস বাকি, আজকেরটি এবং আগামীকালকেরটি। প্রিয় দর্শক, আপনারা যারা রেগুলারলি আমার সাথে সাথে প্র্যাকটিস করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন আপনারা কি আসলে শিখতে পেরেছেন কিনা, কতটুকু শিখতে পেরেছেন, কতটুকু উপকৃত হয়েছেন। যদি এগুলো কমেন্ট করে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান তাহলে ইনশাল্লাহ পরবর্তী আমপারা ভিডিও বানাতে আমি আরো আনন্দ বোধ করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমি তাইসীরুল কোরআন কায়দা থেকে আপনাদেরকে শেখাচ্ছি। কেন শেখাচ্ছি আগের ভিডিওগুলোতে বলেছি, কেননা এই কায়দার ভেতরে যেসব নিয়ম কানুনগুলো রয়েছে সেগুলো অত্যন্তই সহজ। এছাড়াও এগুলো কিন্তু এই <clears throat> কায়দাটি কিন্তু আমাদের সকলের বাসার আশেপাশের লাইব্রেরিগুলোতেই খুব সহজে পাওয়া যায়। আর যদি না পাওয়া যায় তাতে কোনো চিন্তার কারণ নেই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে কিন্তু আপনি চাইলে নামিয়ে কিন্তু এই কায়দাটি আমাদের সাথে ক্লাস করতে পারেন। প্রিয় দর্শক, আমরা আর কথা লম্বা করব না, আমরা মূল ক্লাসে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, আমরা গত ক্লাসে 28টি ক্লাসে আমরা 29 পৃষ্ঠা পর্যন্ত শেষ করেছিলাম। সেখানে ছিল আজানের যে জবাব দিতে হয় সেই বিষয় সম্পর্কে বলেছিলাম। যারা আজকে নতুন ক্লাসে জয়েন হয়েছেন আপনাদের হয়তোবা ক্লাসগুলো খারাপ লাগতে পারে, কেননা আপনারা কিছুই বুঝবেন না, নিয়ম কানুন আসলে এতটা বুঝবেন না। তাই আপনাদেরকে অনুরোধ করব আপনারা শুরু থেকে ধারাবাহিকভাবে দেখে আসবেন, তাহলে অত্যন্ত মজা পাবেন এবং বুঝতেও পারবেন, শিখতেও পারবেন। তো যেটা বলছিলাম, আমরা গত ক্লাসে শিখেছিলাম হচ্ছে আজানের জবাব কিভাবে দিতে হয়। আজকে আমরা 30 নম্বর পৃষ্ঠা বের করব এবং 30 নম্বর পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি আজান শেষে আমরা যে দোয়াটি বলবো সেই দোয়াটি আমরা শিখবো শুদ্ধ করে ইনশাআল্লাহ। তো আমি বলে দিচ্ছি, আমি একবার বলবো, আপনারা কয়েকবার বলে মুখস্থ করবেন। একটু মুখস্থ করার পর আমার সাথে সামনে যাবেন, একটু মুখস্থ করার পর আমার সাথে সামনে যাবেন। তো শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজানের দোয়া, যখন আজান শেষ হয় তারপর আজানের জবাব শেষ করে আমরা বলবো আল্লাহুম্মা, আল্লাহুম্মা। সমস্ত নিয়ম কানুন কিন্তু আপনারা জানেন, কোথায় টান দিতে হবে, কোথায় টান দিতে হবে না। আমি পড়ানোর মাঝে মাঝে আপনাদেরকে জিজ্ঞাসা করবো, তখন কিন্তু সাথে সাথে বলতে হবে। আচ্ছা, সবাই মুখস্থ করুন। আল্লাহুম্মা রব্বা, আল্লাহুম্মা রব্বা হাযিহিদ দাওয়াতি, হাযিহিদ দাওয়াতি, হাযিহিদ দাওয়াতি, তাম্মাহ, তাম্মাহ। প্রিয় দর্শক, মদের হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ, তার মানে মদ্দে লাজেম কালমি মুসাক্কালের জন্য এখানে টান হয়েছে এবং লাস্টে গোলতাটি কিন্তু ওয়াকফের কারণে হা হয়ে গিয়েছে। আপনারা সকলেই হয়তো বা জানেন, আমি জাস্ট একটু টাচ দিলাম। যারা আসলে পেছনের ক্লাসগুলো করেননি তারা কিন্তু জানবেন না, এটাই স্বাভাবিক। তাই আপনাদেরকে অনুরোধ করব ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখবেন। রব্বা হাদিহি দাওয়াতি তাম্মাহ। আবার বলুন আমার সাথে সাথে, আল্লাহুম্মা রব্বা হাদিহি দাওয়াতি তাম্মাহ। আপনারা বলুন, আল্লাহুম্মা রব্বা হাদিহি দাওয়াতি তাম্মাহ। এই একটা বাক্য 10-15 বার বলে মুখস্থ করে এখন আমার সাথে সাথে সামনে আসবেন। ওয়াসসালা, ওয়াসসালাতিল, বলুন। ক চার আলিফ মধ্যে মুত্তাসিল, ক ইমাহ, আবার থেমেছি তাই মাহ। ওয়াসসালাতিল কাইমাহ, ওয়াসসালাতিল কাইমাহ। দর্শক, এতটুকু হলে প্রথম থেকে দেখবেন পারেন কিনা। আল্লাহুম্মা রব্বা হাদিহি দাওয়াতিত তাম্মাহ ওয়াসসালাতিল কাইমাহ। এতটুকু পারলে দেন আমার সাথে এখন সামনে আসবেন, আর নয়তো ভিডিওটি স্টপ করে বারবার পড়ে মুখস্থ করবেন, অথবা ভিডিওটি একটু পেছন থেকে টেনে বারবার দেখবেন, তাহলে মুখস্থ হবে। এরপর আতি মুহাম্মাদানিল মাদানিল, আতি মুহাম্মাদানিল, আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলাহ, ওয়াসিলাতা ওয়াল ফাযিলাহ। এবার একসাথে বলার চেষ্টা করুন, আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলাহ। এতটুকু হয়ে গেলে আবার শুরু থেকে বলার চেষ্টা করুন, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলাহ। এতটুকু পর্যন্ত যদি ভালো করে মুখস্থ পারেন দেন আমার সাথে সামনে যান। ওয়াবাআথহু মাকামাম ওয়াবআথহু মাকামাম মাহমুদানিল্লাযী মাহমুদানিল্লাযী ওয়াবআথহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতাহ। ওয়াআদ আইন সরাসরি তাকে ধরবে, কেননা দালের মধ্যে জজম রয়েছে, এরপরে তাসদিদ। ওয়াআদতাহ ওয়াবআথহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতাহ। বারবার পড়েন, বারবার পড়ার পর যদি হয় তখন আবার দেখবেন শুরু থেকে এই পর্যন্ত বলতে পারেন কিনা। আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআথহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহ। এতটুকু পর্যন্ত যদি সুন্দর করে বলতে পারেন, দেন আমার সাথে এখন সামনে যাবেন, আর নয়তো কিন্তু পেছন থেকেই পড়বেন। এরপর ইন্নাকা লা তুখলিফুল মিআদ, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এবার আবার যাই। আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযীলাহ ওয়াবআথহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। দর্শক, এই ছিল আজানের দোয়া। আপনারা যদি দোয়াটি মুখস্থ হয়ে থাকে তাহলে আমার সাথে সামনে যাবেন, আর না হয়ে থাকলে আবার পেছন থেকে বারবার করে মুখস্থ করবেন। এরপর আমরা এখন শিখব তাকবীরে তাহরিমা, সানা ও তাসবিহ। তাকবীরে তাহরিমা মানে আমরা যখন নিয়ত বেঁধে আল্লাহু আকবার বলে হাত উঠাই, সেটাকে বলা হচ্ছে তাকবীরে তাহরিমা। তো তাকবীরে তাহরিমার সময় আমরা আল্লাহু আকবার বলবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশা করি সবাই এটা পায়, এটা তো মুখস্থ করার কিছু নাই। এরপর আমরা বলবো হচ্ছে সানা। প্রথমে আমরা জানি প্রত্যেক নামাজের প্রথম রাকাতের শুরুতে তাকবীরে তাহরিমা মানে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধার পরে আমরা সানা পড়ব, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করব। সানাটা আমরা একটু শিখি, শুদ্ধ করে বলে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এটা মুখস্থ করবেন, কেননা এটা মুখস্থ না করলে কিন্তু নামাজে আমরা সম্পূর্ণভাবে ভালোভাবে পড়তে পারবো না। আচ্ছা, সুবহানা, সুব কলকলা, সুবহানাকাল্লাহুম্মা বলুন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা। এখন দেখুন পিছন থেকে পারেন কিনা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। এরপর ওয়া তাবারাকা ইসমুকা, ওয়া তাবারাকা ইসমুকা। আবার মিলিয়ে দেখেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা। এরপর ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া লা ইলাহা গায়রুক, ওয়া লা ইলাহা গায়রুক। তাহলে আমরা শুরু থেকে দেখি বলতে পারি কিনা। বলতে পারলে নেক্সট যাব, না পারলে এটা বারবার মুখস্থ করব। উচ্চারণগুলো তো আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কিভাবে হবে, আপনারা ফলো করে সেভাবে পড়ার চেষ্টা করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রথম ক্লাসে কিন্তু মশক করেছিলাম। আ শুরু থেকে, এরপর ও মধ্যখান থেকে হলো আউযু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলেন বিসমিল্লাহ, বিসমিল্লাহ না কিন্তু আল্লাহ শব্দের আগে যেহেতু জের তাই লা। বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর আমরা সকলেই জানি রুকুর যে তাসবিহটা রয়েছে আমরা একটু শুদ্ধভাবে বলার চেষ্টা করি। সুবহানা, সুবহানা বলেন। রব্বিয়াল আযীম, রব্বিয়াল আযীম। এরপর রুকু থেকে যখন উঠবো, উঠে বলবো সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা।
তারপর এটা বলতে পারি রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। আরো কিছু বলা যায় হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, যেহেতু এটা এখানে এখনো দেয় নাই তাই আমরা এটা পরে শিখবো ইনশাআল্লাহ, আমপাড়ার ভেতরে যখন পড়বো। রব্বানা লাকাল হামদ, আমি যেভাবে বলছি এভাবে আপনারা মিলিয়ে দেখবেন আপনারাও এভাবে বলেন কিনা। যদি আপনারা এভাবে না বলেন তাহলে বুঝবেন যে আপনাদেরটা সহি শুদ্ধভাবে হয়নি। এরপর সেজদার তাসবিহ আমরা পড়ি সুবহানা রব্বিয়াল আ'লা। অনেকে কিন্তু বলে আলা আলা, সুবহানা রব্বিয়াল আলা, সম্পূর্ণই ভুল, অর্থও কিন্তু চেঞ্জ হয়ে যায়, এজন্য খেয়াল করতে হবে। সুবহানা রব্বিয়াল আ'লা, শুরুটা মধ্যখানকে ধরবে, আ'লা আ'লা আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এরপর আমরা অনেকেই বলি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, এইসব বলা যাবে না। এজন্য এখানে আসলে সালামটা কিভাবে আমরা শুদ্ধভাবে দিব সেটা এখানে দেখানো হয়েছে। আসসালামু, হামজা থাকতে হবে এবং আলাইকুম, এই দুইটা জায়গা যদি ঠিক থাকে তাহলে মোটামুটি ভাবে সালামটা আলহামদুলিল্লাহ শুদ্ধভাবে হয়ে যায়। তো আমরা এটাই এভাবে সালাম দিব, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা কিন্তু এভাবে বলতে পারি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, এগুলো কিন্তু ঠিক না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস আস আস, হামজা দিয়ে ধরতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, প্র্যাকটিস করেন। এরপর আমিন, আমিন। দর্শক, মোটামুটি আমরা আজানের দোয়া, তাকবীর তাহরিমা, তারপর সানা, তারপর রুকু, সিজদা, তাসবিহ, সালাম এগুলো শিখলাম। পরের পৃষ্ঠা একটু আমরা যদি দেখি, তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা রয়েছে। আমরা কিন্তু দরুদ শরীফ এর আগে প্রত্যেকটি ক্লাসের শুরুতেই পড়েছি, অনেকে সহি শুদ্ধ এবং মুখস্থ হয়ে গিয়েছে, তো আমাদের বেশি কষ্ট হয়তো বা হবে না। এখানে আমরা তাশাহুদটা একটু সহি শুদ্ধভাবে করি। আপনারা বলুন তাশাহুদ, আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু, আমরা কিন্তু কালেমা শাহাদাতে এটা সহিহ শুদ্ধভাবে করেছিলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মাশাআল্লাহ, আশা করি আপনারা সকলেই এটা সহি শুদ্ধভাবেও পড়তে পারবেন ইনশাআল্লাহ, যদি এইভাবে প্র্যাকটিস করে থাকেন। আমি একবার বলেছি মানে আপনারাও যে একবার বলবেন বিষয়টা এরকম না। আমি যখন একটা শব্দ একবার বলবো, আপনারা স্টপ করে আমার মতো করে প্রায় 10 বার 12 বার বলার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারটা সহি শুদ্ধভাবে হবে। যত প্র্যাকটিস তত সহি শুদ্ধ, এগুলো কিন্তু বোঝার বিষয় না, বোঝার প্লাস প্র্যাকটিসের বিষয়। এরপরে দরুদ শরীফ তো আমরা প্রতিদিন পড়ি, তারপরও আমি আবার বলি দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই ছিল দরুদ শরীফ। লাস্ট দোয়া মাসুরা আমরা একটু সহি শুদ্ধভাবে বলার চেষ্টা করি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দেখতে দেখতে একদমই শেষ প্রান্তে চলে এসেছি, আর মাত্র রয়েছে একটি ক্লাস। যারা যারা নিয়মিত দর্শক ছিলেন তাদের কাছে একটি অনুরোধ থাকবে, আপনারা কেমন শিখছেন, কতটুকু উপকারী হয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন, কেননা আপনাদের মতামত আমাদের কাছে খুবই মূল্যবান। দেখা হবে নেক্সট শেষ ক্লাসে, 30তম ক্লাস। আমাদের কিন্তু 30তম ক্লাস পর্যন্ত শেষ নয়, আমরা আমপারা প্র্যাকটিস করব এবং কোরআন শরীফ শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে নিয়ে প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আপনার সাথে সাথে অন্য ভাই বোনেরাও এই চ্যানেলে এসে আমরা যেন কোরআন শরীফ প্র্যাকটিস করতে পারি, সোয়াব যেন আমরা একসাথে সবাই অর্জন করতে পারি। কেননা কোরআন শরীফের প্রত্যেকটি অক্ষরের জন্য আমাদের 10টি করে নেকি দেওয়া হবে এবং হাদিসের মধ্যে রয়েছে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যারা কোরআন শরীফ শেখে এবং অন্যকে শেখায় তারা দুজনে উত্তম। অতএব আপনি শিখছেন, আমি শেখাচ্ছি, আমরা দুজনে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচাইতে উত্তম ব্যক্তি। দেখা হবে নেক্সট 30 নম্বর ক্লাসে। সে পর্যন্ত ভালোই থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।